এমন মহাগ্রন্থ এই হাবিব আপনাকে দিয়েছি, আপনি কেন মন ক্ষুণ্ণ করেন? আপনি মন কেন ক্ষুণ্ণ করেন? কেন আপনি এত ব্যথিত হন? নবী খুশি হবে না তাহলে? হ্যাঁ, সব নিয়ামতের কথা বলছে যে আপনাকে সেটাও তো আমি দিয়েছি আর কাউকে দেইনি, সেটা তো আপনাকে আমি দিয়েছি আর কাউকে দেইনি। হে রাসূল, শুধু তাই না, আমি কি আপনার নাম গোটা সৃষ্টিতে উঁচা করিনি? সব থেকে বড় না নিয়ামত? ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। এই আমার হাবিব, আমি কি আপনার আলোচনাকে উচ্চ করে দেইনি? আমি কি আপনার গুণগান গোটা বিশ্বে ছড়িয়ে দেইনি? হে আমার হাবিব, যখনই মানুষ আমার নাম নেবে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরেই পরে বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মানুষ আজান দিবে, আজানে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরেই পরেই বলবে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মানুষ যখন নামাজ পড়বে, নামাজে বলবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলবে তারপরেই পরে। এইভাবে গোটা সৃষ্টিতেই আমি আপনার নামকে উচ্চ করেছি, আপনার আমার নামের সাথেই আপনার নামকে জুড়ে দিয়েছি। এ রাসূল শুধু তাই না, শুধু দুনিয়াতেই দেইনি, আখিরাতে আরশের মধ্যেও লিখে রেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশেও কার নাম? আরশে কার নাম ভাই? আমার আল্লাহর নবীর। আল্লাহ বলছেন আপনার নাম আমি আরশেও লিখে দিয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে। এ আমার হাবিব, এই সবই তো কাউসার, এই সবই কাউসার। তাহলে আপনার মন কেন ক্ষুণ্ণ করেন? আপনি কেন এত ব্যথিত হন?